আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন আমাদের একটি বাথরুম ওয়ারিং করার কাজ সম্পূর্ণ করলাম। আপনারা দেখছেন আমাদের কাজটি কেমন হয়েছে আপনারা জানাবেন। আর কারো কোনো সমস্যা থাকলে, অনেকেই অনেক জিনিসটা বোঝে না, তাহলে আমাদের যদি বুঝতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তাহলে অনেক কিছু হয়তো জানতে পারতে পারেন। এই যে দেখুন আমাদের তিনটি কনসিল স্টকক দিয়ে সিপিভিসি ওয়ারিং করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে তিনটি কনসিল স্টকক দিয়ে খুবই সহজে গরম ও ঠান্ডা পানি মিক্সড করে ব্যবহার করা যায়, এতে অনেক সুবিধা হয়। অনেকে দুইটা দিয়ে করে, আমি আমার মনে হয় এটাই মনে হয় বেস্ট, সেই জন্য আমি তিনটা দিয়ে করি। যেমন এইটা আমাদের একটা পয়েন্ট, এটা হচ্ছে হ্যান্ড শাওয়ারের লাইন, অনেকে এটা দেয় না। আর এটাতে আমার মনে হয় একটু খরচটাও খুব বেশি ডিফারেন্স হয় না দুইটা থেকে আর তিনটা কনসিল স্টকক দিয়ে করতে। তারপরে এটা আমাদের বালতির ট্যাপ, এটা আমাদের বাম হাতে, এটা হচ্ছে আমাদের গরম পানির লাইন, এটা হচ্ছে ট্যাঙ্কির পানি যেটা ঠান্ডা পানি বলা হয়, আর এটা হচ্ছে মাস্টার, এইটা দিয়ে কন্ট্রোল করতে পারবে। আর এই যে আমাদের দেখছেন যে এইটা হচ্ছে ওয়াল শাওয়ার লাইন, শাওয়ারের এইটা এইভাবে, আর এইখান থেকে যে লাইনটা আসছে আমরা পুরো সিপিভিসি কাজ করার চেষ্টা করি। এই যে আমাদের হ্যান্ড পুশের লাইন, আর এইখানে আছে এই যে নিচে দেখছেন এটা হচ্ছে আমাদের লো ডাউনের পয়েন্ট। আর আরও একটা কাজ করছি আমরা, এটা হচ্ছে হাই কমোড হবে। হাই কমোডের এখানে আমি দুই ইঞ্চির মতো ঢালাই দিয়ে রাখছি যাতে কখনো পানিটা ওই ওদিকে না যায়, একটু স্লোপ এদিকে থাকবে, একটু উঁচু হলে পানিটা সবসময় ওইখানে শুকনো থাকবে। আর এটা মালিক পক্ষের পরামর্শেই করা, সেই বলছে যে এটা এরকম করবে। তাতে আমাদের কাজটা কেমন হয় আপনারা একটু জানাবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। যারা সিনিয়র আছেন তারা আমাদের জানাবেন যে এটা কাজটা কেমন হয়েছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে রাখছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।